যদি গৌরাঙ্গ না হতো তবে কেমনই হইত, কেমনে ধরিতাম দে। যদি গৌরাঙ্গ না হতো তবে কেমনই হতো, কেমনে ধরিতাম দে। রাধার মহিমা প্রেম রাস সীমা জগতে জানাতো কে, বল কে জানাতো রাধার মহিমা, বলো কে জানাতো। আমার গৌর যদি না আসিত রাধার মহিমা কে জানাতো। আমার গৌরাঙ্গ যদি না আসিত রাধার মহিমা কে জানাতো। বলি রাধার মহিমা প্রেম রাস সীমা জগতে জানাতো কে। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার। বড় যুবতী ভাবের ভকতি বল শকতি হইত কার। গাউ গাউ পুন গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। এ ভব সাগরে এমন দয়াল না দেখি কোন জন, না আছে কজন। গৌরাঙ্গ বলিয়া না জ্ঞান গলিয়া কেমনে ধরিনু দে। বাসুদেব হিয়া কত পাষাণে মিশাইয়া কেমনে গড়িয়াছে গো, কেমনে গড়িয়াছে গো। বলি কোন বিধাতা গড়েছে গো, বলি কত পাষাণ মিশাইয়া আমায় কোন বিধাতা গড়েছে গো। বলি কত পাষাণ মিশাইয়া গৌর গুণ শুনে মন কাঁদল না আমার। কত পাষাণ মিশাইয়া কোন বিধাতা গড়েছে গো।